Muhammadia Interior Design শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা নতুন অফিস নেওয়ার কথা ভাবতেছেন, সবারই হচ্ছে নতুন অফিস নিলে অবশ্যই অফিস টেবিল এবং হচ্ছে সেলফ, অফিস চেয়ার, বিভিন্ন ধরনের জিনিসপত্র লাগে। তো আমাদের কাছে আপনার সকল ধরনেরই আপনার অফিসের আইটেম পেয়ে যাবেন। এখানে আপনার এক্সিকিউটিভদের জন্য ছোট টেবিল, বড় বস টেবিল, এছাড়াও আছে ওইদিকে আছে ওয়ার্ক স্টেশন, ওয়ার্ক স্টেশন table এবং বিভিন্ন সাইজের বস টেবিল। এছাড়াও আমাদের এখানে আপনার সোফা, ফেব্রিকের সোফা এবং হচ্ছে আপনার আর্টিফিশিয়াল রেক্সিনের সোফা, কনফারেন্স টেবিল, চাইনিজ বিভিন্ন ধরনের বস চেয়ার, সকল ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন। সবাইকে আমাদের শোরুমে আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শ্যামলী রিং রোড, আদাবর থানার পাশে, যমুনা ব্যাংকের ঠিক অপোজিটে, মেইন রাস্তার পাশেই। আসসালামু আলাইকুম।